আসসালামু আলাইকুম, Before After এপিসোডে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Center. আজকে কথা বলবো বাচ্চাদের একটি কমন বিষয় নিয়ে, যেটা মাথায় পানি জমে বাচ্চার মাথা বড় হয়ে যায়, হাইড্রোকেফালাস রোগ নিয়ে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যেটা, এটা আমাদের মাথার ভিতরে যে পানির কুঠুরি, সেটাকে ভেন্ট্রিকল আমরা বলি। এই কুঠুরি এর মধ্যে পানি জমা থাকে। এখানকার পানিগুলো আমাদের ব্রেনে কিছু পুষ্টি যোগায়। কোনো কারণে পানির পরিমাণ যদি এর ভেতরে জমা পানির পরিমাণ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে ব্রেনের উপর চাপ তৈরি করে এবং হাইড্রোকেফালাস রোগের তৈরি করে। এটা বিভিন্ন কারণে বাড়তে পারে। এর ভিতরে যে পানিগুলো আছে সেই পানিগুলো এই এর ওয়াল দিয়ে শোষিত হয়ে রক্ত মিশে যায়, কোনো কারণে মিশতে পারছে না, সেক্ষেত্রে পানি অনেক জমে যাবে। আবার এই যে রাস্তাগুলো দেখতেছেন, এই রাস্তার সাথে এখানে কানেক্ট করা, এখানের সাথে এখানে এখানে আবার কানেক্ট করা, এই যে এখানে কানেকশন চারিদিকে, এই কানেকশন কোনো এক জায়গায় যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, টিউমার বা অন্য কোনো চাপে বন্ধ হয়ে গেলে বা জন্মগতভাবে এই কানেকশনগুলো তৈরি না হলে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাথায় পানি জমে মাথা বড় হতে পারে। আবার দেখা যাচ্ছে এখানে যে পানি এইভাবে চলতেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে যে নীলগুলা, সেগুলো পানি চলাচলের রাস্তা। এই পানি চলাচলের রাস্তা বা পানি চলাচলের পথ বা পানি শোষিত হওয়ার পথগুলো যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে হাইড্রোকেফালাস রোগের তৈরি হয়। হাইড্রোকেফালাস রোগ হলে সাধারণত ছোট বাচ্চা হলে আমাদের কাছে মাথা বড় নিয়ে আসে, তারপর চোখ নিচের দিকে নেমে নেমে যায় এমন সমস্যা নিয়ে আসে। তারপরে দেখা যাচ্ছে মাথার রক্তনালীগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, বাচ্চা ঘন ঘন বমি করতেছে, অস্থির হয়ে যাচ্ছে, এইসব সমস্যা নিয়ে ছোট বাচ্চাগুলো সাধারণত আসে। আর দুই বছরের বেশি যেসব বয়সের বেশি বাচ্চাগুলো সাধারণত মাথা ব্যথা, চোখে চোখে ঝাপসা দেখায় এবং বমি এসব সমস্যা নিয়ে আসে। এমনই একটা বাচ্চা, নয় দিনের বাচ্চা আমার কাছে আসে। নয় দিনের বাচ্চা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই বাচ্চা বাচ্চার আয়াত আট দিনের বয়স হলো আট দিন। এই বাচ্চার আমরা অপারেশন করি, এই বাচ্চার অপারেশন করি। বাচ্চার মাথায় পানি জমে, এই যে কালোগুলো পানি আর এগুলো ধূসরগুলো ব্রেন, এই মাথায় পানি জমছে। পানি জমা অবস্থায় আমার কাছে নিয়ে আসে মুনতাহা আয়াত বাচ্চার নাম। বাচ্চার যখন নিয়ে আসে তখন বাচ্চার বয়স আট দিন ছিল। আমরা নয় দিনের দিন বাচ্চার অপারেশন করি। অপারেশন করার পরে অপারেশন করার পরে বাচ্চার যখন নিয়ে আসে যে মুনতাহা আয়াত পাঁচ মাস বয়সে, অপারেশন করার পরে মাথায় দেখেন পানির পরিমাণ কমে গেছে। পানির পরিমাণ কমে গিয়ে বাচ্চার মাথায় সুন্দর করে ব্রেনগুলা ব্রেনগুলা তৈরি হয়ে গেছে। ব্রেনগুলা বাচ্চার মাথায় ব্রেনগুলা পানি কমে যায়, ব্রেন তৈরি হয়ে গেছে। আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন ব্রেনগুলা সুন্দর সুন্দর করে ব্রেনগুলা তৈরি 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 হয়ে গেছে। সুতরাং বাচ্চার অপারেশন যদি সঠিক সময়ে করা যায়, মাথায় পানি জমলে দ্রুত যদি অপারেশন করা যায়, সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেকাংশে। সেক্ষেত্রে বাচ্চার যদি মাথায় পানি জমে, পানি জমার ফলে যদি দ্রুত অপারেশন করা যায় সেক্ষেত্রে বাচ্চার ভালো হওয়ার সম্ভাবনা অনেকাংশের ক্ষেত্রে বেড়ে যায়। আমরা যদি দুইটা ছবিকে পাশাপাশি রাখি দুইটা ছবিকে পাশাপাশি রাখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে পানি জমে যাওয়ার সময় যে সিটি স্ক্যান, আর এটা পানি জমার আর অপারেশনের পরে, এটা অপারেশনের আগের সিটি স্ক্যান, এটা অপারেশনের পরে সিটি স্ক্যান। সুতরাং সঠিক সময়ে যদি বাচ্চার অপারেশন করা হয় সেক্ষেত্রে বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। hydrocephaslus রোগের সাধারণত তিন ধরনের অপারেশন করা হয়। ভিএসজি অপারেশন, যদি চর্বির নিচে কোনো চর্বি, চামড়ার নিচে কোনো যদি চর্বি না থাকে সেক্ষেত্রে ভিএসজি অপারেশন করা হয়, তারপরে ভিপি শান্ট করা হয় এবং ইটিভি করা হয়। বয়স ভেদে অপারেশনের বিভিন্ন ধরনের অপারেশন বিভিন্ন সময় করা হয়। শিশুর অবস্থান ভেবে অনুসারে বিভিন্ন অপারেশন বিভিন্ন সময় করা হয়। সুতরাং কোন রোগীর কি অপারেশন করা হবে সাধারণত একটা paediatric neurosurgeon সিদ্ধান্ত নিয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।